মানুষের জীবন, বিশেষত দৈনন্দিন বা প্রাত্যহিক জীবন, সুখে কাটে, দুঃখে কাটে। যখন কোনো সমস্যা থাকে না তখন আমরা মনে করি জীবনটা সুখে কাটছে, আনন্দে কাটছে। আবার যখন দুঃখ আসে তখন কিন্তু দেখা যায় জীবনে কোনো না কোনো সমস্যা এসেছে। আবার কারো কারো জীবনে এত সমস্যা আসে যে জর্জরিত হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। সমস্যা মানুষের জীবনে থাকেই, আছে এবং থাকবে। এই যে সমস্যা এলে আমরা দিশেহারা হয়ে উঠি, পথ খুঁজে পাই না কি করব, ঘাবড়ে যাই। সেই রকম পরিস্থিতিতে কি করা উচিত এ বিষয়ে মা সারদা কিন্তু অসাধারণ কথা বলেছেন। তিনি বলছেন, দেখো, মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা থাকবেই। তবে হ্যাঁ, জীবনে যতই সমস্যা থাকুক, একটা কথা বলি, সেটা সদা সর্বদা মনে রাখবে। দেখো, সমস্যার কথা চিন্তা করলে আরও বেড়ে যাবে, সমস্যা কমবে না। কিন্তু সমস্যা নিয়ে যদি নীরব থাকো, চুপ করে থাকো, তাহলে কমে যাবে। আর ধৈর্য রাখলে সমস্যা একদিন না একদিন, এক সময় না এক সময় শেষ হয়ে যাবে। আর শেষে একটা কথা মা সারদা বলছেন, যেটি আমাদের প্রত্যেকেরই স্মরণে রাখা উচিত, খেয়াল রাখা উচিত, মনে রাখা উচিত। মা সারদা বলছেন, আর যখন দেখবে জীবনে সমস্যা এসে ঘিরে ধরেছে, তখন ঈশ্বরের ওপর বিশ্বাস রাখবে। কেন? কারণ ঈশ্বরের ওপর বিশ্বাস রাখলে ওই সমস্যা কিন্তু খুশিতে পরিবর্তন হয়ে যাবে।